আমি ভারতের জনসংখ্যা বাড়ানোর জন্য একদিনেই একশো কোটি বাচ্চার জন্ম দিয়ে ফেলেছি।
আরে সাবাস আমার লাডো, তুই তো এই দেশের খাবারের অভাব আর জনসংখ্যার গতি দুটোই বাড়িয়ে দিলি। এখন আমি চললাম ডিজাইনারের কাছে এইসব বাচ্চাদের জন্য luxurybedroom বানাতে।
এখন আমরা ছাদে মোটা স্টিলের পাইপ লাগিয়ে সেগুলো স্ক্রু আর নাট দিয়ে ভালোভাবে টাইট করব, যাতে মজবুত হয়। তারপর প্রতিটি শিশুর বিছানার মাঝে প্লাইয়ের পার্টিশন দিয়ে সবার জন্য সফট আর আরামদায়ক গদি লাগাবো। তারপর সমস্ত বাচ্চাকে বিমানের গতিতে বিছানায় ছুঁড়ে ফেলবো। এরপর চার কোনায় চারটা মোটা স্টিলের পিলার বসিয়ে তার মধ্যে লিফট সিস্টেম বসাবো, যাতে করে বাচ্চারা নিজেদের বিছানায় উঠতে পারে। তারপর বাচ্চাদের বিছানার সামনে নীল কাচের বারান্দা লাগাবো। এখন এই গেটটাকে শিশুদের দিয়ে ভেঙে সেখানে অটোমেটিক লক সিস্টেম দরজা লাগাবো, যাতে করে প্রত্যেকটা বাচ্চা ভেতরে ঢোকার আগে চেকিং করা যায়। তারপর দরজার দুই পাশে র্যাক বসাবো, যেখানে একদিকে বাচ্চাদের খাবার ফলমূল আর আরেকদিকে রান্নার সবজি রাখা হবে। এখন মাঝখানে চারদিকে বুকশেলফ বসিয়ে সেখানে বড় স্টাডি টেবিল বসাবো, যাতে সমস্ত বাচ্চা বসে বসে পড়াশোনা করতে পারে। তারপর সবশেষে মাঝখানে একটা বড় মঞ্চ বসাবো, যেখানে শিশুরা মাঝে মাঝে নাচ গান করে বিনোদন উপভোগ করবে। এখন তোমরা লাইক সাবস্ক্রাইব করে কমেন্টে বলো একশো কোটি বাচ্চার বেডরুমে আর কি কি বাকি থাকলো।